বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা উসিল্লা মাত্র। পুত্র সন্তান লাভের তবধীর প্রিয় ধীনি ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের কেবল মেয়ে সন্তান হচ্ছে, পুত্র সন্তান হচ্ছে না। একটি পুত্র সন্তানের আশায় একটির পর একটি মেয়ে সন্তান জন্ম দিচ্ছে, কিন্তু একটি পুত্র সন্তান না হলে বংশের প্রদীপ রক্ষা করবে কে? এরকম যারা আছেন আপনাদের জন্য এই দোয়াটি দোয়াটি আপনাকে শিখতে হবে না, পড়তেও হবে না। আমি স্ক্রিনে লিখে দেব, আপনি শুধু স্ক্রিনশট নিয়ে আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন সেই নিয়মটি আমি বলে দেব। তার আগে আপনাদের কাছে আমার একটা আর্জি আছে, সেটি হচ্ছে আপনারা যারা নতুন আমার চ্যানেলে জয়েন করেছেন, আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যাদের কেবল মেয়ে সন্তান হয় তারাই এই আমলটি করবেন। স্ত্রী গর্ভবতী হওয়ার পর গোলাপের পানি ও জাফরান ধারা এক টুকরো কাগজে উক্ত তাবিজটি লিখে গর্ভবতী স্ত্রীর গলায় বেঁধে দিবেন, ইনশাল্লাহ ছেলে হবে। এছাড়াও ছোট্ট একটি দোয়া ইয়া মাথিনু পাঠ করে গর্ভবতী স্ত্রীর পেটের উপর দিয়ে গোল রেখা টেনে দিবে। আমি আবারও বলছি, ইয়া মাথিনু পাঠ করে গর্ভবতী স্ত্রীর পেটের উপর দিয়ে গোল রেখা টেনে দিবে। তবে এই আমলটি করতে হবে স্ত্রী যখনই গর্ভবতী হবে তখন থেকে। স্ত্রী যদি ছয় মাস সাত মাস হয়ে যায়, সেই ক্ষেত্রে এই আমলটি কাজ করবে না। আপনাদের জন্য স্ক্রিনে আমি দোয়াটি লিখে দিচ্ছি, আপনারা বাংলায় লেখাটি গোলাপের পানি ও জাফরান ধারা এক টুকরো কাগজে লিখবেন এবং এটি একটি তাবিজ বানিয়ে গর্ভবতী স্ত্রীর গলায় বেঁধে দিবেন। আশা করি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয় আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। তো ভিডিওটি আর লম্বা করব না, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।